আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এই মুহূর্তে খুব আলোচিত একটা বিষয় হচ্ছে রাখাইনে বাংলাদেশ কোন মানবিক করিডোর দেবে দেবে কি না বিষয়টা কি ধরনের দেখুন আপনারা জানেন আমাদের প্রতিবেশী দেশ আমাদের ছোট্ট একটা প্রতিবেশী আছে কিন্তু মানে আমাদের মিয়ানমারের সঙ্গে ছোট্ট একটা সীমান্ত আছে বাংলাদেশের এবং সেই সীমান্ত দিয়ে আমরা বারবার দেখেছি যা কিছু ঘটে আমাদের জন্য সীমান্ত দিয়ে কিন্তু দশ লাখেরও বেশি রোহিঙ্গা আমাদের এখানে ঢুকে গেছে আমরা ফেরাতে পারিনি অথবা ফেরাতে চাইনি যেটা এখন আমাদের উপর একটা বিষ ফোড়া হিসেবে বসে আছে সেই রাখাইনে আমাদের কাছ থেকে একটা মানবিক করিডোর চাওয়া হচ্ছে কিভাবে চাওয়া হচ্ছে আপনি জানেন আরাকানের সঙ্গে আরাকান আর্মি ফোর্স আরাকান যারা আছে আরাকানের স্বাধীনতা নিজে অংশটা তাদের সঙ্গে মিয়ানমারের জানতাদের তাদের বিরাট একটা যুদ্ধ হচ্ছে এবং সেই যুদ্ধে রাখাইন রাজ্যটা মানে মিয়ানমারের অংশ এই রাখাইন রাজ্যটা এখন আরাকানদের দখলে কিন্তু এই রাখাইন এলাকায় একটা যুদ্ধ বিধ্বস্ত এবং সেখানে মানুষ এই যুদ্ধের কারণে উভয় পক্ষে গোলাগুলিতে এই জায়গাটা প্রচণ্ডভাবে এখন দুর্ভিক্ষপীড়িত এলাকা আছে এখানে অনেক মানে মানুষের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী নাই বলে মানে খুবই ভয়ংকর অবস্থায় জায়গাটাতে নিয়মার তাদের রাজ্য কর্তৃপক্ষটা কিন্তু নিয়মার সেখানে খাদ্যদ্রব্য পাঠাচ্ছে না তাহলে যারা খাবে টাকা তাদের জন্য জাতিসংগের পক্ষ থেকে কিছু খাদ্য সাহায্য পাঠাতে চাওয়া হচ্ছে জাতিসংগো পাঠাতে চায় এবং সেই পাঠানোর ক্ষেত্রে বাংলাদেশের জায়গা বাংলাদেশের ভূখণ্ড মানে কক্সবাজার থেকে রাখেন পর্যন্ত একটা করিডোরের মতো রাস্তার মতো করে দেওয়া হবে এবং সেই রাস্তা দিয়ে জাতিসংঘের পাঠানো ত্রাণ সামগ্রী ওখানে পাঠানো হবে এই জন্য বাংলাদেশকে একটা মানবিক মানে মানবিক প্রয়োজনীয় পণ্য সামগ্রী পাঠানোর জন্য একটা করিডোর চাওয়া হয়েছে এই হল গিয়ে এই মানবিক করিডোরের ইতিহাস চেয়েছি জাতিসংঘ বাংলাদেশ এর মধ্যে নীতিগতভাবে রাজি হয়েছে বলে পরশুদিন মানে রবিবার বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন রবিবার বিকালে উনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা সাংবাদিক সম্মেলন হয়েছিল সেই সাংবাদিক সম্মেলনে উনি সেটা জানিয়েছেন যে বাংলাদেশ নীতিগতভাবে করিডোর দেওয়াতে সম্মত হয়েছে এখন এটা নিয়ে কিন্তু প্রশ্ন যে এই যদি আমরা করিডোরটা দিই তাহলে আমাদের কি কোনো সমস্যা হবে হতে পারে হতে পারে কিভাবে দেখুন এটা মিয়ানমারের একটা অংশ সেই মিয়ানমারের অংশে অসুবিধা হচ্ছে দুর্ভিক্ষ হচ্ছে মানুষ হয়তো মারা যাচ্ছে সেখানে খাদ্য সামগ্রী জাতিসংঘ পাঠাতে চায় পাঠাতেই পারে তো জাতিসংঘ এই জন্য বাংলাদেশকে ব্যবহার করতে চাচ্ছে কেন আর পারে হিন্দু সহজ হবে পাঠানোটা সহজ হবে কিন্তু তাতে বাংলাদেশ রাজি হচ্ছে কেন বাংলাদেশে রাজি হলে কি বাংলাদেশে কোনো ঝুঁকি নেই মিয়ানমারকে আমাদের উপর অভিযোগ করতে পারে না যে আমাদের দেশে আমাদের মানে তাদের সঙ্গে তো মিয়ানমারে যুদ্ধ চলছে আর একটা আর্মির সঙ্গে ওখানে আর একটা আর্মি আছে মিয়ানমার যদি অভিযোগটা করে যে ওখানে তো তোমরা অস্ত্র এই খাদ্য সামগ্রী আড়ালে আরাকার আর্মিকে তোমরা অস্ত্র পাঠাচ্ছি এই অভিযোগটা যদি মিয়ানমার করে আমাদের উপর তাহলে যদি আমাদেরকে তখন সূত্র মনে করে তাহলে যদি আমাদেরকে অ্যাটাক করে তো আমি কেন আগ বাড়িয়ে এই ঝামেলায় যাচ্ছি এখন জাতিসংঘ একটি যুক্তি দিয়েছি কিন্তু সেই যুক্তিটা হলো কি তারা বলছে যদি এই রাখাইন প্রদেশে এখন যে এরকম সংকট চলছে এটা যদি এই দুর্ভিক্ষ যদি মোকাবেলার জন্য এখন ব্যবস্থা না নেওয়া হয় তাহলে সেখানে কিন্তু রোহিঙ্গারা যেরকম ছিল রোহিঙ্গারও আরো অনেক রোহিঙ্গা আছে রোহিঙ্গারা তো বটে এবং বাদ বাকি যারা জনগোষ্ঠী সেখানে বসবাস করে তারাও কিন্তু বাংলাদেশে ঢুকে পড়তে পারে এটা বিশাল আমাদেরকে ভয় দেখাচ্ছে কিন্তু এটা কি আসলে বাস্তবসম্মত আমার সীমান্তে তারা কি করে ঢুকবে যদি আমি ঢুকতে না দিই এখন আপনি বলবেন যে কথা শেখ হাসিনা বলেছিল যে একটা মানুষ শেষে প্রাণ ভয়ে আমার কাছে আমি থাকতে দিব না দেন তাহলে পুরো রাখায় এখানে ঢুকতে দেন আরবিকেও ঢুকতে দেন এগুলোতে নানা রকম প্রশ্ন প্রশ্ন আরও উঠতে পারে হিসেবে আমাকেই ব্যবহার করতে হবে কেন ওইখান থেকে সমুদ্র পথে ভারত থেকেও আসতে পারে থাইল্যান্ড থেকেও আসতে পারে দুটোই তো কাছাকাছি তারাও মানবিক সহযোগিতা যাচ্ছে যাচ্ছেগুলো অথবা জাতিসংঘ তো আকাশ পথে সেখানে পাঠাতে পারে জাতিসংঘের বিমানকে মিয়ানমারের যান তারা গুলি করে ফেলে দেবে না তারা সেটা না করে বাংলাদেশকে ব্যবহার করতে চাচ্ছে এবং এই প্রশ্নগুলির মধ্যে আরেকটা বিষয় যেটা নাকি সবচেয়ে বড়ভাবে এই মুহূর্তে আলোচিত হচ্ছে সেই বিষয়টা হলো বাংলাদেশ সরকার যে নীতিগত রাজি হলো এটা করার জন্য

কার জোরে এই কাজটা করবে তারা কি কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে কথা বলেছে বলেনি এবং আজকে দেখলাম যে মির্জা ফখর ইস্তেমাল বিএনপির পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া জানানো হয়েছে যা আপনাদের কথা বললেন না তো ওনাদের এই একটা কি করে এলো ওনারা চেয়ারে বসলে কি সে একটা হয়ে যায় ওনারা কি পরিস্থিতিতে এবং কোন বিবেচনায় ওনাদেরকে চেয়ারে বসানো হয়েছে সেটাও তো তাদের একবার মনে রাখা উচিত ওই সময় দেশে একটা শূন্যতা বিরাজ করছিল সেই শূন্যতাকে কাটানোর জন্য একটা সাময়িক সময়ের জন্য এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এখন এরা কি এমন সিদ্ধান্ত নিতে পারে যে সিদ্ধান্ত কারণে দেশ একটা যুদ্ধের মধ্যে ঢুকে যায় এদেরকে ইত্যাদিয়ে দিল নাকি তাদের তাদেরগুলো তারা আছে এখন এই প্রসঙ্গটা আমি কেন বললাম আপনার হয়তো বলবেন যে তারা আছে এই আমি কেন বলছি বলছি এই কারণে যে দেখুন যত কিছু ঘটছে এই ভিজনে এই মুহূর্তে সবকিছু ঘটছে কিন্তু এই মিয়ানমারকে কেন্দ্র করে কিভাবে মিয়ানমারকে কেন্দ্র করে মিয়ানমারে মিয়ানমারে কি হচ্ছে হচ্ছে না চীনের আধিপত্য ওর মধ্যে ভারতের আধিপত্য ভারত কিভাবে মিয়ানমারে ঢুকতে চাচ্ছে যুক্তরাষ্ট্র কিভাবে মিয়ানমারের মাধ্যমে চীনকে সাহায্য করতে চাচ্ছে এখানে কিন্তু অনেকগুলো খেলা আছে দেখুন যে নাম আমি উচ্চারণ করলাম চীন যুক্তরাষ্ট্র ভারত এরা সবাই কিন্তু বড় বড় খেলোয়াড় এই বড় বড় খেলোয়াড়ের পারস্পরিক যুদ্ধে পারস্পরিক ধাক্কা ধাক্কিতে স্যান্ডউইচ হতে চাচ্ছি এবং সেই স্যান্ডউইচ হওয়ার সিদ্ধান্ত আমি কেন আমি একটা অন্তর্বর্তীকালীন সরকার যেখানে আছে সেই অন্তর্বর্তীকালীন সরকার কেন সেই স্যান্ডউইচ হওয়ার সিদ্ধান্ত নেওয়ার মতো ঝুঁকি নিচ্ছে এটা কিন্তু একটা বড় প্রশ্ন এই প্রশ্নের জবাব কিন্তু আমরা পাবো না কারণ তারা জবাব দেবে না বলেই তারা হঠাৎ করে সিদ্ধান্ত নিচ্ছে এখান থেকে আপনার অনেক কিছু হয়তো চিন্তা করবেন ভাববেন আপনাদের মাথা কিন্তু অনেক চিন্তা আসবে যে এদের তো কেউ অথরিটি দেয়নি সে অথরিটি না পেয়ে তারা কেন এখানে যাচ্ছে মানে সরকারের বসলে আপনাকে সাময়িক সময়ের জন্য বসানো হয়েছে বসে আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিতে পারেন না আমি ডক্টর ইংরু সরকারকে বলছি আপনি পারেন না ভাই এবং এটা করে একটা দুর্যোগের মধ্যে ঠেলে দিচ্ছেন কিন্তু মাথায় রাখবেন আগে সরকার প্রধান শেখ হাসিনা যাকে আমরা বলি যে সে সৈরাচারী ছিল অমুক ছিল তো অনেক কিছু বলি আমরা উনি কিন্তু এই ইঞ্জিনগুলো আগেই দিয়েছিলেন এই সেন্ট মার্টিনে সেন্ট মার্টিন কিন্তু এখন সাধারণ মানুষের ঢোকাটাও খুব রেস্ট্রিক্টেড হয়ে গেছে কেন রেস্ট্রিক্টেড হয়েছে কি হচ্ছে ওখানে অনেকে অনেক কিছু জানেন না কিন্তু এই সময় এই এলাকাটাকে অস্থির এলাকাটাকে আমি কেন এখানে ঘি ঢালছি এই প্রশ্নগুলো কিন্তু সামনে কেন এখনই অলরেডি আসতে শুরু করেছে আমি জানি না এই সমস্ত প্রশ্নের উত্তর এই সরকার কিভাবে দেবে তবে আমি এটা বলবো এই সমস্ত ব্যাপারে সবারই আওয়াজ তোলার সময় এসেছে এবং আমি সরকারকে বলব আপনার পুনর্বিবেচনা করুন চট করে সিদ্ধান্ত দিন না আপনার রাষ্ট্রের পরের দেশে যত পলিটিক্যাল পার্টিগুলো আছে সবার সঙ্গে বসুন সবাই বলে আপনি বলতে পারবেন আপনি একটা ম্যান্ডেট নিয়ে কাজটা করেছেন একা একা সিদ্ধান্ত নিলে বিপদ বাড়তে পারে এবং সেই বিপদ আপনি বুঝি ভাবে যে না আমার যারা আছে বাইরে যারা আমাকে সাপোর্ট করছে তারা আমাকে বাঁচিয়ে দেবে তারা কিন্তু কাউকে বাঁচায় না এই ইতিহাস আমরা বহুবার দেখেছি প্রিয় দর্শক আমার মনে হয় এটা একটা সিরিয়াস বিষয় এবং এই বিষয়টা নিয়ে সিরিয়াসলি চিন্তা করার প্রয়োজন আছে আমাদের সবার